আপনারা welcome back to my channel best buy BD. So চলে এসেছি উইন্টারের পারফেক্ট কালেকশন নিয়ে। হ্যাঁ আপুরা, কার্টিগান বা এগুলো হচ্ছে আপুরা সব ধরনের আপুরা, আন্টিরা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বাসা, এক একজনের চয়েস এক এক রকম থাকে, ঠিক আছে?
কোনো প্রবলেম উঠবে না, যেরকম নেবে এরকম।
এগুলো কিন্তু তোমরা 1 বছর, 2 বছর, 3 বছর, 10 বছর পরলেও কিন্তু এটার উলটা নষ্ট হবে না। অনেকগুলো আছে ঘষা মাজায় কেমন যেন ভুসি উঠে যায়, কিন্তু এটা 100% অরিজিনাল। এগুলোর দাম কত?
এগুলোর দাম আছে 400 টাকা।
400 টাকা। এগুলো অনেক মোটা ফ্যাব্রিকের উপর, রাইট?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, নেক্সট। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার চাই। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই করে পাশের বেল আইকনে ক্লিক করলে প্রতিদিনের ভিডিও দেখতে পারবে, ঠিক আছে? নেক্সট। বাংলাদেশের সব জায়গা থেকে কিনতে পারবে। এটা তো আরও স্মার্ট, একটা থেকে একটা। এগুলো হচ্ছে আপনারা ড্রেসের সাথে পরলে অনেক সুন্দর লাগে। ওয়াও, এটা তো আরো সুন্দর।
এটা 450 টাকা।
450 টাকা। এটার 450 টাকা হওয়ার কারণ কি, এটার মধ্যে বাটন আছে স্টোনের, সেজন্য না?
জি,
ঠিক আছে।
কাপড় ভালো, অনেক ভালো।
কাপড় ভালো, অনেক ভালো, রনির মতো ভালো। রনি ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে তো বেশি সুন্দর লাগছে কেন? এটা হচ্ছে 400 টাকা না? এটা 400 টাকা।
এটা 400,
ওয়াও, এটা তো অনেক প্রিটি একটা সোয়েটার, অনলি 400 টাকা। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার চাই। আর সোয়েটারগুলো কেমন অবশ্যই জানাতে ভুলবে না।
এটা 500, এটা অনেক মোটা।
এটা 500 টাকার। এটা অনেক বেশি মোটা কাপড়, মান কোয়ালিটি অনুযায়ী প্রত্যেকটা ড্রেসের দাম হয়ে থাকে অলওয়েজ, আমি তোমাদেরকে বলে থাকি। ওয়াও, প্রিটি লাভলি একটা ড্রেস।
এটা 500, এটা 400,
500, 400,
এটা 400,
জেড ব্লু কালার, এটা 500, ঠিক আছে।
এটা 500। এগুলো কিন্তু কাপড় অনেক ভালো।
আর আরও সোয়েটার আছে, তোমরা চলে আসবে। এগুলো কিন্তু ডিসকাউন্ট অফার চলছে 600 টাকা করে। এটাও 600, এটাও 600, এটাও 600, এগুলো কিন্তু 600 টাকার সোয়েটার। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার চাই এবং ভালোবাসা চাই আপুদের কাছ থেকে। ফাতেমা ফ্যাশন, 127 নম্বর দোকান, দক্ষিণ দ্বিতীয়তলা, নিউ মার্কেট, ঢাকা 1205, 01834210161। ধন্যবাদ সবাই।